টাকা উনি বলল, তাও দিচ্ছে না।
বিয়াল্লিশশো বিকালে হবে, বিয়াল্লিশশো বিক্রি হয়েছে এই কে দশ আধা ঘন্টা আগে।
মানে বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়েছে কতক্ষণ আগে? এটা আধা ঘন্টা আগে সামনে আছে না?
সাড়ে চারে মাল, সাড়ে চারে মালও আছে দেখেন সামনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. প্রিয় দর্শক, আমি একচল্লিশশো টাকার মাল দেখে বললাম যে এটাই আজকের বাজার সেরা, কিন্তু না, আমি যে মাল আবার হাত দিয়ে লাড়তেছি এটা চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা বলতেছে এই দামটা। আসসালামু আলাইকুম। কত হলে আজকে বেচার ইচ্ছা আছে বাবু?
টিকা নিলে আমি টিকা বলে টিকাটা নিয়ে আসি।
কত হলে বেচার ইচ্ছা আছে আজকে? এটা পঁয়তাল্লিশ হলে বেচবেন, না হলে বেচবেন না, একবারে ডান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে চব্বিশে মে রোজ শনিবার চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোরে এসেছি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের এই চাঁচকৈড় বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ শনিবার ও মঙ্গলবার। তো আমরা দেখবো আজকে রসুনের কি অবস্থাটা, কোথায় দাঁড়িয়ে আছে। তবে শুনতেছি দামটা অনেকটাই স্লো, যেটা বলতেছে অনেকেই। আপনারাও দেখতে পাচ্ছেন প্রচুর রসুনের আমদানি হয়েছে এই ঈদের আগ মুহূর্তে। তো চলুন যাওয়া যাক আজকের কি আপডেটটা আপনারা দিতে পারি। তো যে যেখান থেকে দেখছেন ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সো বা let's go. ভাবছেন এই ছোটটা কি দাম বলতেছে?
হচ্ছে দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো টাকা। প্রিয় দর্শক, আমরা কালকে কাছে কাটা দেখেছিলাম এই রসুনটা প্রায় একুশশো বাইশশো টাকা দাম বলেছিল, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি একুশশো দুই হাজার টাকা বলতেছে না। আজকে বাজারটা একটু কমই দেখতে পাচ্ছেন, কম কমই লাগতেছে না? বেচা কেন আমরা অনেক কম দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি যে রসুনটা হাত দিয়ে লাড়ছি এটা কুচির মাথা এবং এক কথা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, যার জন্য আজকের এই নর্মাল বাজারেও আমরা দেখতে পাচ্ছি তেইশশো টাকা অবধি বলেছে, তারপরেও দেয় নাই। দেখা যাক কত হলে দেওয়ার ইচ্ছা। আসসালামু আলাইকুম, এটা কত হলে আপনার দেওয়ার ইচ্ছা আছে আজকে?
বাজারে তো অনেকদিন হলে আসেনি, এখন কত কি হবে নি।
ও তেইশশো টাকা পর্যন্ত বলছে সর্বোচ্চই, চব্বিশশো বলে নাই।
হ্যাঁ, সর্বোচ্চ তেইশশো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বলছে।
আমরা তেইশশো চব্বিশশো তেইশশো।
ও তেইশশো চব্বিশ। এখানে কয়েকজন আছে আমাদের। আসসালামু আলাইকুম স্যার, মন খারাপ কেন?
দাম কয় না?
দাম কয় না, কিছুই বলে নাই।
পঁচিশশো ছাব্বিশশো
এই ছাব্বিশশো, এটা মাঝারি না কুচি করবো, কোনটা কবো?
যেটা ধরা যায় সেটাই।
যেটা ধরা যায় না। প্রিয় দর্শক, এটা সুন্দর রসুন, ছোট একটু মাঝারি কোয়ালিটিও আছে। এটা কত বলছে দাদু ভাই?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো টাকা। আপনি কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
কত হবি নি অগ্রিম বলি কি করি? কত?
আজ বাজার কম না বেশি দেখতে পাচ্ছেন? কম কম দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একেবারে কেন যেন বাজারটা একবার থমকে দাঁড়িয়েছে আজকের বাজারটা, আমার কাছে যেটা মনে হচ্ছে। তো সামনে আমার যাব। দোস্ত মাল পাইছেন?
হ্যাঁ, মাল পাইছে।
ও আচ্ছা, বাজার প্রথম এসে কি দেখলেন?
এখনো
বাজারটা কি দেখলেন?
এখন পর্যন্ত কিছু দেখিনি, খালি মাল লিয়া যাচ্ছে এই দেখতেছি। বাজার একটু ভালো মনে হচ্ছে নাকি?
তো বাজারটা কি মনে হচ্ছে, মানে কোনো অনুভূতি হয় নাই?
বাজার একটু ভালো মনে হচ্ছে আজকে, ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে আপনার? আচ্ছা, বেচতে শুরু করেন, তারপর দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি আমাদের চাঁচকৈড় বাজারে এখন প্রচুর পরিমাণ রসুন মাথায় উঠতেছে, দেখতে পাচ্ছি। কিনতে যাবে আজ কি বাজারটা দেখতে চাও তাই কয় একটু কষ্ট করে।
আপনার দুই হাজার থেকে বত্রিশশো পর্যন্ত।
দুই হাজার থেকে বত্রিশশো পর্যন্ত হাই কোয়ালিটিটা ওই অবস্থা। মাল মাল তো আমরা প্রচুর দেখতে পাচ্ছি। কি দাম বললো এটা?
এটা সাতাশশো পঞ্চাশ টাকা ভাই।
সাতাশশো পঞ্চাশ। প্রিয় দর্শক, আমি যে মাঝারি রসুনটা হাতে দিয়েছি নিয়েছি, এটা সাতাশশো পঞ্চাশ অব্দি বলতেছে। কত হলে দেওয়ার ইচ্ছা আছে আজকের বাজারে?
উনত্রিশ হলে দিয়ে দেবো।
এখন রসুন টসুনকে স্টক করতেছে,
অনেকে করতেছে হয়তো।
করতেছে। গত হাটের তুলনায় বাজার আজ কি দেখতেছেন, বেশি না কম মনে হচ্ছে?
বাজার ওর ওরমই আছে বাজার, বাজার ওখানে।
ওরমে ওরমে। ও আচ্ছা, এটা কত বলছে ছোটটা?
চব্বিশশো তেইশশো বাজার কম।
বাজার কম না ভাই? গত হাটে কি আসছিলেন? তেইশশো চব্বিশ খুচরা বলতেছে। আরে যে মাঝারিটা কি দাম বলছে?
উনত্রিশশো।
উনত্রিশশো পর্যন্ত বলছে না? কে ভাই, এই দাম তাহলে খরচ হবে নি ভাই? খরচ উঠবি নি? খরচ ওঠার কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন না।
দেবেন না
এক দামে তিনশো না ভাই, তেইশশো টাকা। এই কুচির মাথাটা বলতে তেইশশো টাকা বলতেছে। তো আশা করা যায় আরো কিছু হলে দেওয়ার ইচ্ছা আছে, মেবি হতে পারে। এখনো দামই বলে নাই, এখনো দাম বলে সত্যি কয় কি? আল্লাহ আকবার। আজ কেমন নিয়ে আসছেন?
ভাই অল্প রসুন নিয়ে আইছি।
তাও দাম বলতেছে না। কত বলছে এটা মাঝারিটা?
উনত্রিশশো তিন হাজার।
উনত্রিশশো টাকা বলতেছে না? প্রিয় দর্শক, যে মাঝারিটা দেখতে পাচ্ছেন, মাঝারি কোয়ালিটি বা একটু বড় আছে মাঝে মাঝে দেখতে পাচ্ছি, এটা উনত্রিশশো টাকা বা পঞ্চাশ টাকা পর্যন্ত বলছে। আশা করি আরো কিছু হলে দেওয়ার ইচ্ছা আছে। বাজার কি দেখতে পাচ্ছেন আপনি? কম না বেশি মনে হচ্ছে?
কম কমই।
কম কয় মনে হচ্ছে,
হ্যাঁ, গত গত তো কম, কম বেশি।
কিন্তু কিন্তু
এই রসুন আর আছে।
গত হাটে এই মাস তেত্রিশশো বেচছিলেন, আর আজ উনত্রিশশো তিন হাজার বলতেছে।
হ্যাঁ, তিন হাজার বলেই নেই না।
তিন হাজার বলেই নাই। এটা কত বললেন? এরও
বত্রিশশো বললাম।
বত্রিশশো বললেন? মাশাল্লাহ।
বেচা কিনা কত ভাই? বেচা কিনা কত?
কাস্টমার বলে তিন হাজার দুই তিনশো,
মানে চার হাজার বলতেছেন, বলছে তিন হাজার দুইশো টাকা করে বলতেছে।
তিন হাজার দুইশো, তিনশো,
তো অনেকেই বলছে বাজার আজ একটু বেশি, কিন্তু আপনারা বেশি দেখতে পাচ্ছেন না।
কোথায় বেশি? এই রসুন, এই রসুন আমি এর আগে বেচি চার হাজার আটশো টাকা,
গত হাটে কি নিয়ে আসছিলেন?
গত হাটে আনি নাই, ফেরত গেছি, রসুন নিয়ে ফেরত গেছে।
ও ফেরত গেছে। ও বাবা, তিন হাজার বত্রিশশো টাকা আছে এই বড় সাইজে মোটামুটি, যেটা দেখতে পাচ্ছি আমরা।
এই মাঝারি বড় সব মিলে এটা কি দাম বলতেছে আজকে? বত্রিশশো। বত্রিশশো টাকা না? এটাও একই না, বত্রিশশো তেত্রিশশো টাকা। হ্যাঁ, আঠাশশো উনত্রিশশো টাকা। প্রিয় দর্শক, আমি এখন পর্যন্ত মাঝারি এবং ছোট রসুন দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ফাটাটা কি দাম বলছে?
দাম একটাও পাইনি।
দামই বলে নাই। এখানে আমি আরেকটা মাঝারি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি দাম বললো আজকে এটা মাঝারিটা?
দাম তিন হাজার
তিন হাজার। গত হাটে গত হাটে কি নিয়ে আসছিলেন? ও, এটা কি দাম বলছে? আঠাশশো। প্রিয় দর্শক, এটা কুচির মাথা এবং বড় আছে, কিছু মাঝারি আছে, আঠাশশো টাকা বলতেছে।
বাজার বাবু
আজ কিরম শোয়নি বাজার? তো অনেকেই বলছে বাজারটা মোটামুটি আছে।
ছেষট্টি টাকা বেচনো কোয়া,
ছেষট্টি টাকা, সত্তর সত্তর টাকার কোয়া,
সত্তর বাহাত্তরের কোয়া ছেষট্টি টাকা বেচনো।
তোমার পাঁচ ছয় টাকা নাই। ফাটা রসুনের দাম কি অবস্থা?
হাটার বাজার একুশশো বাইশশো এরম।
আঠারো থেকে বাইশশো টাকা না? এটা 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 পঁয়ষট্টি টাকা বলতেছে, পঁয়ষট্টি টাকা বলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা? ভালো আছেন। আজ কি দাম বললো ভাই এটা?
সাতষট্টি বলতেছে ভাই।
সাতশো টাকা বলতেছে। আজকে বাজারে একটু তুলনা কম দেখতে পাচ্ছেন। আর সব থেকে ভালোটা কত বলছে আজকে?
সবচেয়ে ভালোটা হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, মানে হাই কোয়ালিটি ওটা। ও,
রসুনের ধস নেমে গেছে বাবা, ধস নেমে গেছে।
রসুন অনেকটাই ধস নেমে গেছে। প্রিয় দর্শক, আপনারাও সামনে দেখতে পাচ্ছেন কি অবস্থাটা। ফাটা রসুনের আজকে দাম গেল তাই বলেন?
হাটাটা ভালোটা চব্বিশশো।
ভাড়াটা চব্বিশশো পর্যন্ত গেছে, আর আঠারোশো থেকে শুরু। আমরা অনেক অনেক রসুন দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন পর্যন্ত যে রসুনগুলো দেখালাম, ছোট, ফাটা, মাঝারি, এবং আমরা এখন দেখাবো ফাটা রসুন আমি খুঁজেই পেলাম না তেমন, তবে এখন আমরা দেখাবো ইনশাল্লাহ বাজারের সব থেকে বড় রসুনের কোয়ালিটি কি যাচ্ছে এবং মাঝারির বড় আমরা বত্রিশশো পর্যন্ত দেখলাম, এখন দেখি বড়, এখন সব থেকে বড় সাইজের রসুনগুলো কি দাম যাচ্ছে সেটা ইনশাল্লাহ দেখাবো এখন।
আপনার ভিডিও আজ আপনার তিন হাজার বত্রিশশো আমি কিনলাম, মানে আমার
কি দামে নিচ্ছ মাল তাই বল আগে? তো তুমি কিনলে তিন হাজার বত্রিশশো টাকা, তো আজকে বেশি না কম মনে হচ্ছে তোমার?
ও আজকে একটু কমই, ও একটু কম, তো আমদানি বেশি।
হ্যাঁ, ও আমদানি বেশি না কর। বড় হাই মাল কি দাম দেখলে?
আই মাল দেখলাম পঁয়ত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, মানে যে আর কি যেমন পারে।
পঁয়ত্রিশ তেত্রিশশো, মানে তিন হাজার থেকে শুরু করি পঁয়ত্রিশশো পর্যন্ত, ছত্রিশশো। ঠিক আছে, আমিও দেখি বড় মাল কি। Thank you ভাইয়া, thank you thank you. এখানে একটা ভালো কোয়ালিটি, আমরা বড় কোয়ালিটি একটা মাল দেখতে পাচ্ছি, দেখি এটা কত বলছে। আসসালামু আলাইকুম, এটা কত বলছে আজকে?
ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা বলছে। প্রিয় দর্শক, এই বড় সাইজের মালটা ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা বলছে আজকের বাজারেও। কত হলে দেওয়ার ইচ্ছা আছে বা আপনি কত বলছেন ফাইনাল?
আমি চার হাজার ঠিক দিয়ে দিছি।
চার হাজার ঠিক দিছে, আর ব্যবসায়িকরা বলতেছে ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা না? আচ্ছা, আটত্রিশশো বলেন এখনো। ও আচ্ছা আচ্ছা, thank you. এই যে ফাটা একটা রসুন আমরা পেয়ে গেলাম, তো দেখা যাক এটা কত বলে।
কত বেচবেন? কত বেচা ছোট বাড়ি
কত বলছে ফাটাটা আজকে?
বাজার নেই বাবাজি।
বাইশশো তেইশশো টাকা পর্যন্ত। তবে বড় সাইজের ফাটা যদি হতো তাহলে হয়তো চব্বিশশো টাকা দামটা যেত, যেটা আমরা দেখতে পাচ্ছি ফাটার কোয়ালিটি অনুযায়ী। যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় দামটা একটু বেশি থাকে। দাম যেটাই থাকুক, আমরা দেখতে পাচ্ছি রসুন একটু টান টান লাগতেছে আমার চোখে, হয়তো দ্রুতই শেষ হয়ে যাবে রসুনগুলা। প্রিয় দর্শক, আজকের নল নর্মাল বাজারেও যেটা দেখতে পাচ্ছি একচল্লিশশো টাকা পর্যন্ত বলছে। আসলে রসুন না, এটা যেন হেরার টুকরা যে মালগুলা দেখা যাচ্ছে। তো মাশাআল্লাহ খুব ভালো লাগলো। সর্বোচ্চ হাই প্রাইস আমার দেখা আজকে চাঁচকৈড় বাজার এটাই। দর্শক, এদিকে মানে রসুনের বড় কি বলবো, আর ওরে বাবা রে বাবা। ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়ায়। প্রিয় দর্শক, এটা সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা বলছে, এটাই সর্বোচ্চ হাই প্রাইস। আমরা আর এক ভদ্রলোক দেখলাম চার হাজার একচল্লিশশো টাকা উনি বললো, তাও দিচ্ছে না।
বিয়াল্লিশশো বিকালে হবে, বিয়াল্লিশশো বিক্রি হয়েছে এই কে দশ আধা ঘন্টা আগে।
মানে বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়েছে কতক্ষণ আগে? এটা আধা ঘন্টা আগে সামনে আছে না?
সাড়ে চারে মাল, সাড়ে চারে মালও আছে দেখেন সামনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. প্রিয় দর্শক, আমি একচল্লিশশো টাকার মাল দেখে বললাম যে এটাই আজকের বাজার সেরা, কিন্তু না, আমি যে মাল আবার হাত দিয়ে লাড়তেছি এটা চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা বলতেছে এই দামটা। আসসালামু আলাইকুম। কত হলে আজকে বেচার ইচ্ছা আছে বাবু? কত হলে বেচার ইচ্ছা আছে আজকে? এটা পঁয়তাল্লিশ হলে বেচবেন, না হলে বেচবেন না, একবারে ডান। এখন তো বাজার কম, তারপরেও আল্লাহ আপনার রসুনের দাম এত সুন্দর দাম বলতেছে। যাই হোক, দোয়া করি আল্লাহ যেন আপনার আশা পূরণ করে।
সবুজ মোল্লার ঘর, ওই দেখো ঘর, ওই তো দরজা বলি তাকাও, দরজা বলি তাকাও।
হ্যাঁ না, দাম যখন বলতেছে ভালো জিনিসের ভালো দাম। প্রিয় দর্শক তো প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বোচ্চ আপডেট নিউজ। আমি চেষ্টা করেছি সঠিক একবারে তথ্য দেওয়ার চেষ্টা করছি, তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।